মিস্টার সুবিনকে এখানে কেন নিয়ে এসেছো? এটা আমার আর আমার মায়ের ফ্ল্যাট সুগা। আমার থেকে পারমিশন না নিয়ে তুমি ওনাকে এখানে নিয়ে আসতে পারো না। আমার কথাটা যদি পুরো শোনো তাহলে তোমার এই মনোভাব নিমেষেই দূর হয়ে যাবে। উনি তোমার বাবা জিমিন, ওনাকে এভাবে দূরে সরিয়ে রাখা ঠিক হচ্ছে না। এত কিছু ঘটে যাওয়ার পরও তুমি এটা বলছো সুগা? হ্যাঁ, কারণ আগের দিন আমাকে নিজের ঘরে ডেকেছিলেন আর আজ নিজে আমার বাড়িতে এসেছেন। কি ব্যাপার মিস্টার সুবিন, আরো কিছু বলা বাকি আছে? বলা তো বাকি আছে, কিন্তু তার সাথে আমার একটা রিকোয়েস্ট আছে তোমার কাছে। আমার কাছে রিকোয়েস্ট? ঠিক শুনছি তো আমি? সুবিন বাবু মাথা নুইয়ে ফেললে সুগার মনে কিছু প্রশ্নের সঞ্চার হয়। যিশুকে দিয়ে আপনি আমার আর জিমিনের মধ্যে ভুল বোঝাবুঝি করার চেষ্টা করিয়েছিলেন, তাই না? হ্যাঁ, ঠিকই ধরেছো, কিন্তু এর পেছনে অন্য কারণ আছে। শুনি, কি এমন কারণ? সুগা বেশ ঠান্ডা মাথায় কথাটা বলছে। এটা দেখে সুবিন বাবু একটু অবাকই হচ্ছেন। উনি ভেবেছিলেন সুগা হয়তো উত্তেজিত হয়ে পড়বে প্রশ্নের উত্তরটা শুনে। সুগা তো একদম শান্ত হয়ে বসে আছে, বেশি কিছু না ভেবে উনি বলতে শুরু করলেন, এটা সত্যি, যখন প্রথম তুমি আমার কাছে আমার জিমিনকে বিয়ে করতে চেয়েছিলে তখন আমি একটুও খুশি হয়নি। আমি ভেবেছিলাম তুমি কি আদেও জিমিনকে ভালোবাসো? হতেই পারে এটা তোমার আবেগ, আর ভালো না বাসলে তো খুশিও রাখতে পারবে না। তাই আমি তোমাকে ওর জন্য নিজেকে প্রমাণ করতে বলি। এতে দুটো দিকেরই সত্যতা যাচাই করা যাবে। এক, তোমাদের দুজনের প্রতি দুজনের ভালোবাসা কতটা সত্যি, আর দুই, তোমাদের সম্পর্কে ঠিক কতটা জোর আছে। আচ্ছা, তো কি প্রমাণ পেলেন আপনি? তোমাকে যখন আমি অক্লান্ত পরিশ্রম করতে দেখেছিলাম শত বাধা আসার পরেও, তখন তোমার ব্যাপারে ভাবা বন্ধ করে জিমিনকে নিয়ে ভাবতে শুরু করি। ওর জন্য ইচ্ছা করেই আমি বিয়ের সম্বন্ধ আনতাম, এটা দেখার জন্য ও কি বলে। জিমিন যখন একটার পর একটা সম্বন্ধ নাকচ করতে থাকলো তখন আমিও থেমে যাই আর তোমার ফেরার অপেক্ষা করতে থাকি। আমি জানতাম তুমি ফিরে এসে কোনো না কোনো ভাবে জিমিনকে মানাবে। এত পরিশ্রম তো ওর জন্যই করেছিলে, আর ঠিক সেই বুঝেই আপনি আমাদের আলাদা করার জন্য যিশুকে ইউজ করলেন, তাই তো? তোমাদের আলাদা করার জন্য না সুগা, তুমি নিশ্চয়ই জানো জিমিনের ট্রাস্ট ইস্যুস আছে, যদিও সেটা আমার জন্যই, তাও জানো তো? হুম, জানি, প্রথম থেকেই জানি আমি। হ্যাঁ, আমিও তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি করিয়েছিলাম খুব সহজ একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে সামান্য ভাবলেই বোঝা যাবে। আমি এটাই দেখতে চেয়েছিলাম তোমার সাথে যিশুর কি রকম সম্পর্ক, তুমি যিশুকে কি চোখে দেখো আর জিমিন তোমাদেরকে একসাথে দেখে কি রিয়াক্ট করে। মাথা ঠান্ডা করে বিষয়টা নিয়ে ভেবে দেখে নাকি তোমাকে দূরে ঠেলে দেয় অবিশ্বাস করে। এমনটা করতে গিয়ে আমি আবারও তোমার ওর প্রতি ভালোবাসা আর তোমার বুদ্ধি প্রমাণ পাই। জানো, আমি তখন খুব ভেঙে পড়েছিলাম যখন জানতে পেরেছিলাম তুমি নিজে থেকে যিশুকে নিজের কাছে টেনে নিয়েছো, আর জিমিনও সেসব দেখে তোমাকে দূরে ঠেলে দিয়েছে। প্রথমবারের মতো মনে হচ্ছিল জিতে গিয়ে হয়তো হেরে গেলাম, কিন্তু যিশু যখন পরে আবার ফোন করে জানালো যে তুমি ইচ্ছা করেই প্ল্যান বুঝতে পেরে উল্টো প্ল্যান করেছিলে, তখন কিন্তু আমি বেশ আনন্দ পেয়েছিলাম। কিন্তু আমার এই প্ল্যানের সাথে সুহ বা শিহান কারোরই প্ল্যান ছিল না। আপনি এগুলো সেদিন কেন বললেন না?
আপনি তো আমাদের ভালোর জন্যই এমনটা করেছিলেন। জিমিন এগুলো শুনলে এভাবে আপনাকে ভুল বুঝে চলে যেত না মিস্টার সুবিন। আমার ধারণা সবসময় ভুল প্রমাণ করাই হয়তো তোমার কাজ। আমি ভেবেছিলাম যিশুর বিষয়ে আমার হাত ছিল জেনে তুমি রিয়াক্ট করবে, বাট এখন দেখছি সবটা জেনে আমার ভালোর জন্য তুমি রিয়াক্ট করছো। এটা কোনো হাসির বিষয় নয় মিস্টার সুবিন। এখন আমি বুঝতে পারছি আপনি কেন আমাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়েছিলেন। আপনি আমাদের কথাগুলো রেকর্ড করছিলেন তাই না? কিন্তু জিমিন নিজেই এসে পড়ায় সেটা বুঝতে পেরে আপনি ইচ্ছা করে আমাকে উস্কিয়েছিলেন যাতে আমি সবটা নিজে থেকে স্বীকার করি আর জিমিনও যাতে সেটা শুনতে পায়। তাহলে এই কথাগুলো কেন বললেন না মিস্টার? আহ বাবা, এবার থেকে বাবা বলে রাখবে। আমি চাইনি জিমিন পুরো বিষয়টা জানো। এসব জানিয়েও হয়তো আমি কখনো ওর মনে জায়গা করতে পারবো না, তাই না জানানোই ভালো। শুধু আমার একটা রিকোয়েস্ট তোমার কাছে, তুমি কি আমাকে ওর কাছে নিয়ে যাবে? ও মুম্বাইতে রয়েছে, ও ওর সাথে ওর মাও আছে। নিয়ে যাব, আমি নিয়ে যাব আপনাকে। আপনি জানেন আপনি জিমিনের কাজ অনেকটা সহজ করে দিয়েছেন। মানে মানে জিমিনও একটা সুযোগ খুঁজছিল ওর কাছ থেকে আমার চলে যাওয়ার কারণটা শোনার। আপনি বিয়ের কথাটা বলায় ও রাজি হয়েছিল যাতে আমি ওকে গিয়ে সবটা বলি। আচ্ছা, তোমার ফেরার পর শুভ তোমাকে ব্ল্যাকমেল করেছে তাই না? হ্যাঁ, উনি এটাই বলতেন যে আমি বাড়াবাড়ি করলে আপনাকে জানিয়ে জিমিনকে আমার থেকে দূরে করে দিবেন, কিন্তু আমার মনে হয় উনি আপনার প্ল্যান সম্পর্কে জেনে গিয়েছিলেন, তাই সেদিনকে শিহানকে পাঠিয়েছিলেন। আমারও তাই মনে হয় যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তুমি যদি সেদিন আমার প্ল্যান বুঝে অভিনয়টা না করতে তাহলে হয়তো শিহান কখনো উচিত শিক্ষা পেত না, আর জিমিনও নিজের ভুলটা বুঝতে পারতো না। জিমিন নিজের ভুলটা আগেই বুঝতে পেরেছিল মিস্টার সরি বাবা। ও বুঝে আমার কাছে আসবে তার আগেই শিহান ওকে এসে আটকে দেয়। আপনার এই কাজের জন্য ওর মন থেকে এই ট্রাস্ট ইস্যুটা একটু হলেও দূর হয়েছে। ও বুঝতে পেরেছে সবসময় চোখে দেখা সত্যি হয় না। আপনি আমাদের সম্পর্কে বিশ্বাসের প্রমাণ নিতে গিয়ে ভালোই করেছেন। এটা যদি আরো আগে পারতাম তাহলে হয়তো মেয়েটাকে হারাতাম না, আর নাই ওর। আপনার বাইরে কোনো রকম সম্পর্ক ছিল না তাই না? সুগার কথা শুনে সুবিন আমতা আমতা করতে শুরু করলো। আমি একজন বিজনেসম্যান বাবা, এরকমটা অনেক সময় হয়, অন্য কোম্পানি নিজেদের লাভের জন্য আমাদেরকে বদনাম করতে চায়, এতে ওরা প্রজেক্টও পাবে, বড় কোম্পানির সাথে আরো দুর্নামও হবে। আপনার সাথেও এটাই হয়েছিল, শুধু আপনি সঠিক সময় বুঝতে পারেননি, আর সে সময় হয়তো আপনাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল, তাই আন্টির সাথে আপনি খারাপ ব্যবহার করেছিলেন, ঠিক বললাম তো? তুমি এসব কি কি করে? তোমার সাথেও কি হয়েছে? আমার সাথেও এমন হয়েছে। একটা মেয়ে আমাদের কোম্পানিতে আমার পিএ হয়ে এসেছিল, সব সময় আমার কাছাকাছি থাকার চেষ্টা করত, যেটা আমার একদমই ঠিক লাগেনি। তাই আমি ওর কাছাকাছি থাকার সুযোগটা কাজে লাগিয়ে ওর ব্যাপারে খবর নেওয়া শুরু করি। জানতে পারি ও আমাদের রাইভাল কোম্পানির হয়ে কাজ করছে। আমার কাছাকাছি এসে ইনফরমেশন লিক করার চেষ্টা করছিল চলিত প্রজেক্টে। আসলে কি বলুন তো, আমার সারা হৃদয় আর মস্তিষ্ক জুড়ে একজনেরই বসবাস, তাই আমি কখনো কোনো মেয়ের সাথে কথা বলা তো দূর, সংস্পর্শেও যেতে সাতবার ভাবি। সুগার কথাটা শুনে সুবিন তাকে জড়িয়ে ধরে। আমার মেয়েটাকে সারা জীবন নিজের রাজরানী করে রেখো। আমি তাহলে আসি, জাংকুককে এসব বিষয়ে জানিও না প্লিজ।
ঠিক আছে। সুগার কথা শেষ হতেই জাংকুক আর taehyung সেই ঘরে প্রবেশ করে। জিমিন সবকিছু শুনে চুপচাপ নিচের দিকে তাকিয়ে থাকে আর চোখে জল ফেলে। সুগা জিমিনের চোখ মুছিয়ে দিয়ে জিমিনকে বুকে টেনে নেয়। তুমি ইচ্ছা করেই আমাকে আর দা ভাইকে আগে থেকে কিছু জানাওনি, তাই না? ভেবেছিলে ওনার সাথে কথা বলে নিজেই সবটা মিটিয়ে নিবে। হ্যাঁ, আমি চাইনি তুমি আরো দূরে সরে যাও মানুষটার থেকে, কিন্তু উনি চেয়েছিলেন তোমাকে সবটা জানাতে। আমি পুরো বিষয়টা না জানলেও তুমি আর মা যে ওনাকে ভুল বুঝেছিলে এটা ঠিকই জানতাম। এত মহান হতে কিন্তু তোকে কেউ বলেনি সুগা। সুগা দরজার কাছ থেকে জাংকুকের গলার স্বরটা পেল। আমি চাই সবটা ঠিক হয়ে যাক জাংকুক, এখন আর কোনো মনোমালিন্য না রেখে সবটা মিটিয়ে নেওয়াই বেটার। বাই the way জিমিনা, তোমার ওই সেকেন্ড হ্যান্ড উড বি হাজবেন্ডটা কোথায়? মানে মানে বাবা কত মিল। যাই হোক, মানেটা হলো যার সাথে তোর বোন বিয়ে করবে বলে রাজি হয়েছে সে অলরেডি একজনের উডবি, তাই জন্যই তো সেকেন্ড হ্যান্ড বললাম। আসলে ও প্ল্যান করেছিল আমার থেকে কথা বার করবে আর আমি ঠিক ওর বাবাকে রাজি করিয়ে নিব, সো ওকে বিয়ে করতে হবে না, তাই রাজি হয়েছিল। এর উপর যখন দেখলো ওরই চেনা বন্ধু যার সাথে একটা ডান্স কম্পিটিশনে আলাপ হয়েছিল, তখন ও আমাকে আরো একটা জ্বালানোর ফোন দিয়ে এটে ফেললো। তাই জন্যই তো তোদের রিসেপশনের দিন চিপকে ছিল। সুগা শেষের কথাটা জিমিনের দিকে তাকিয়ে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে। ইয়ে কোথায় চিপকে ছিলাম? তোমরা ঝগড়া পরে করবে, এখন ডাইনিং রুমে চলো, কাকাই আর কাকিমা ওখানে আছে। আমি কি এবার তোমাদের সাথে থাকতে পারি? তোমার ইচ্ছা বাবা। সুবিন জিমিনের মুখ থেকে বাবা ডাকটা শুনে ভীষণ খুশি হয়েছে। তারপর উনি জিমিনের হাত সুগার হাতের ওপর রেখে সুগাকে বললেন, আমার মেয়ের দায়িত্ব তোমার হাতেই তুলে দিলাম। আগে যেমন নিজের কথা রেখেছো, এইবারও সারা জীবন নিজের কথা রাখতে হবে। আমার মেয়েকে নিজের রাজরানী করে রাখতে হবে, পারবে তো? জি পারবো। সুবিন হেসে চলে যেতে নিলে সুগা সুবিনকে ডেকে বলে, ও শ্বশুরমশাই, এত আনন্দে কালকে ফ্লাইট বুক করতে যেন ভুলবেন না। চটপট আমাদের দুজনের ফ্লাইটটা বুক করে নিন। কিসের ফ্লাইট? আমার আর তের জন্য? তোমার আর তের জন্য মানে? সুগা ভাইয়া আমাদের রিসেপশনে গিফট হিসাবে নর্থ সিকিমে ট্রিপ বুক করে দিয়েছে। ওটা তো বুক করা, এটা হলো আমাদের নেক্সট প্রজেক্ট, যেটা শ্বশুর মশাইয়ের সাথে। উনি চাইলেন বলেই তো তোদের রিসেপশনে এন্ট্রি মারতে পেরেছি। আঙ্কেল এখন বাইরে রয়েছেন, ওনার বাইরে কোম্পানিগুলো সামলাচ্ছেন। এখানকার কোম্পানি প্রজেক্ট সামলানোর দায়িত্ব হলো আমার। চিন্তা করো না, ফ্লাইট বুক করা হয়ে গেছে আমার। বাহ, তাহলে সেই খুশিতে আপনি একটু প্রেম করুন আর আমাদেরকেও একটু করতে দিন। যা বাবা, ভুল কি বললাম? তোমাকে তো আমি দাঁড়াও দেখাচ্ছি মজা। জিমিন ফুলদানি হাতে নিয়ে সুগার পেছনে দৌড়াতে শুরু করলো। একটা সময় সুগা ইচ্ছা করেই জিমিনের ঘরে ঢুকে যায়, আর জিমিন ঘরে ঢুকলে কায়দা করে দরজাটা লক করে দেয়। এই ফাজিল, দরজা লক করলে কেন? এই যে বললাম প্রেম করব। সুগা এক টানে জিমিনকে নিজের কাছে টেনে নেয়। জিমিনকে নিজের সাথে মিশিয়ে নিয়ে ও ঠোঁট জোড়া এক করে নেয়।